Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সুন্দর কিছু জিনিস দেখাবো, আগে থেকে বলবো না, ভিডিওটি দেখেন, আশা করছি ভালো লাগবে। এখানে আমার কাকারা ফুল গাছ লাগাইছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল। এটা কি ফুল বলেন তো? ওই যে দেখেন, এই যে কত সুন্দর ফুল। এইটা কি ফুল বলেন তো? আপনারা বলেন তো এটা কি গাছ? আমি জানি না এটার নাম, তো কেউ জানা থাকলে কমেন্টে বললেন। তো চলেন সামনের দিকে আগাই। এই ফুলটাও অনেক সুন্দর। তো এই যে আমার কাকাদের বাসা, বাসাটার ফুল রিভিউ পরে একদিন দিব। এইটা আবার কি গাছ? তো নারকেল গাছের মতো এটা কি গাছ বলেন তো, দেখি কেউ পারেন কি না। এই যে এটা আমার কাকাদের বাড়ি, অনেক সুন্দর করছে বাড়িটা। দেখেন অনেকগুলো কলা গাছ লাগাইছে। তো এই যে চিন হাঁস, এই চিন হাঁস এদিকে আসো। চিন হাঁসটা ওনারা পালে তাই ভয় পায় না। এই চিন হাঁস কি করো?
তো এখন চলে আসছি আসল জায়গায়। এই যে উপরে দেখছেন আড্ডাখানা বানাইছে, তো ওখানে ওরা উঠে আড্ডা দেয়। এখন আমরা উঠবো উপরে, দেখি উপরে ভিউটা কেমন দেয়। ওঠো, ওই যে ওইভাবে ওঠে। ও উঠে এমনি বসে পড়ছে। আমি উঠবো না। তো চলেন উপরে উঠে ভিউটা দেখাই আপনাদের, অনেক সুন্দর লাগবে আশা করছি।
এই জায়গা ভাই, এই জায়গা, এই মাঝখানে।
Wow, nice. এই যে এটার উপর উঠছি, দেখেন ভিউটা অনেক সুন্দর লাগতেছে। এই যে আমাদের ফুফুর লিস, তো এখানে অনেক মাছও আছে। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে, এখান থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। পাতাগুলো অনেক সুন্দর। ওয়াও, দেখেন ফুলটাও অনেক সুন্দর। এটা হলো এই গাছের ফুল, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো ভিউটা কেমন লাগতেছে কমেন্টে বইলেন। তো এই ফুলগুলো অনেক সুন্দর দেখেন। ওয়াও।
So guys, আমরা এখন আছি ঘাসের ভিতরে, অনেক সুন্দর সুন্দর ঘাস। এই যে আমাদের লিসের পাড়ের ঘাটলা, যে যে লিসটা দেখালাম সেই সময়, এটা সেই ঘাটলা। দেখেন এখান থেকে কত সুন্দর দেখা যায়। তো গাছগুলো কেমন লাগতেছে বলেন তো কমেন্টে, অনেক সুন্দর কিন্তু। ওয়াও।
তেঁতুল খাই কিরা? হুম? তেঁতুল।
তো এইটা হলো গরুর ঘাস, এখানে ঘাস লাগাইয়া তারপর গরুরে খাওয়ায়।
কই?
বাইশ পাঁচ।
এটা হলো মোরগ ফুল গাছ। তো এখানে মোরগের মতো ফুল হয়, মোরগের ঝুঁটির মতো ফুল হয় এই গাছে। আর এই যে নারকেল গাছ, এখানে অনেক বড় বড় নারকেল হয়। এটা হলো আমড়া গাছ, আর এইটা হলো কুমড়ো গাছ, কুমড়োর লতা।
বলে ভালো একটা ক্যামেরা আছে, দিই দি।
রহমান কয়টায় দেখিনি।
কিরম ক্যামেরা আছে, ক্যামেরাটা দিই দি।
এই যে ছাগল, এই ছাগল, ছাগলে পাতা খাচ্ছে। তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।